আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
ওরে বাবা, ওরে সিটার, ওরে বাবা, ওরে সিটার।
আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। এ মিথ্যাবাদী এবং চাপাবাজ। আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম।
ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নাম।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিক্ষিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে।
যেটা ফতোয়াবাজি করে কাফের বলে, ওরও ভুঁড়ি এরকম। আমি তো যতগুলো দেখেছি ওদের ভুঁড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি, এত বড় বড় ভুঁড়ি। রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
breaking news প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নতুন করে আমির হামজা আবার কি বক্তব্য দিলেন। আল্লাহকে সর্বশক্তিমান বলা শিরক হবে, কোন এক মাহফিলে আমির হামজা বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে অনেকবার আমির হামজা বিভিন্ন রং কথা বলার দ্বারা জনগণের প্রশ্নের মুখে পড়েছেন আলেম সমাজ। কি ঘটতে চলেছে আমির হামজার এই বক্তব্যকে ঘিরে প্রিয় দর্শক, তাই আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো, তাই ভিডিওটি খুব খুব ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। এ মিথ্যাবাদী এবং চাপাবাজ। আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম।
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
ওরে বাবা, ওরে সিটার, ওরে বাবা, ওরে সিটার।
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা।
আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তারপরের আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে।
কালকে দেখলাম এক মৌলবী ওয়াজের মধ্যে বলতেছে আওয়ামী লীগ আর বিএনপির কথা কোরআনে আছে।
কোরআনে কারিমে আল্লাহ দেড় হাজার বছর আগে এরকম একটা আয়াত নাযিল করেছে যে বাংলাদেশ এরকম বড় দুই দল হবে, আওয়ামী লীগ, বিএনপি।
এখন যদি বলেন আওয়ামী লীগ বিএনপি কোরআনে কোন জায়গায় আছে দেখান, হ্যাঁ এখানে আসে সূরা হুজুরাত ছাব্বিশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর নয় নম্বর আয়াতে আল্লাহ আওয়ামী লীগ বিএনপি নাম দিয়েছেন।
আবার সূরা উল্লেখ কইরা দলিলও দেয়। এই জন্য আমি গত পরশু দিনও কইছিলাম ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্টকে যে আল্লাহর হস্তে এই পাগলটারে থামান।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নাম।
আমির হামজা এতদিন জমিনে ছিল না, ছিল বিভিন্ন জায়গায়। একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলেনি, নিশ্চুপ ছিল। কিন্তু যখনই জামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য, এই যে রাম আর বামপাড়া, বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা।
নবীজি সাংবাদিক ছিলেন, আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি।
শাব্দিক অর্থে নবী শব্দের কয়েকটা অর্থ হতে পারে। তুমি সেটা বলতে বলতে নবীকে সাংবাদিক বানাই ফেলছো। আবার কি বলে? আনিন নাবাইল আযীম, মানে breaking নিউজ।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি।
উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না, বলি মেসেঞ্জার। মেসেঞ্জার মানে কি? মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ। ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার। এই যে চা মা টেনে দেয় পানি মানি, তো খুব ভালো পোস্ট। এই কথা বলছে না কেন? আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না, তো মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে? আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার, এই কথা বললে নবীর সম্মান আরো খাটো হয়। ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি। এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন, আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন, উল্টা পাল্টা নাম দিয়ে আবল তাবল করে।
মুফতি আমির হামজা ভাই এক বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, জামাতের নবী সাংবাদিক ছিলেন, তিনি এক প্রেক্ষাপটে সাংবাদিকদের সামনে বক্তব্য দিতে গিয়ে এই কথাটি বলে ফেলেছেন। এখন তার বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে গিয়ে অনেকে তাকে কাফের পর্যন্ত ফতোয়া দিয়ে দিচ্ছেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবটা একেবারে বলে ফেলেছেন তিনি কুফরি করেছেন, কাফের। একেবারে মনে হয় মানুষকে কাফের বানানোর মেশিন, যখন যাকে তাকে ফতোয়া দিয়ে দিয়ে একেবারে কাফের বানিয়ে ফেলেন। অবশ্যই সমালোচনা করবেন, সমালোচনার উদ্দেশ্য হবে সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা। আপনি এতে সাফ করেন মানুষকে সংশোধন করার জন্য যদি ভুল হয়, কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে কাউকে অপমান করা, ছোট করা, তখন ওটার সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা এতে সাফ থাকে না, তখন ওটা হয় তার প্রতি জুলুম আর তাকে অপমান করা।
মুফতি আমির হামজা ভাই উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আফস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা, উনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, কো যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার ও এখন না বুঝছি। মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ।
আমি দলীয় চাপে বলতে দলীয় সিদ্ধান্ত এখন সাবধানে কথা বলা লাগবে, মিস্টেক যেন না হয়। মানে কথা বলতে গেলে দেড় দুই ঘন্টার ভেতরে হয়তো স্লিপ অফ টান হয়, এগুলো আরও সতর্ক থাকা লাগবে। আমি সতর্ক থাকবো ইনশাআল্লাহ। এখানে আমাদের রসুলের জীবনের ওপরে আমরা আলোচনা করেছি, তার বিভিন্ন দিক এবং বিভাগ নিয়ে। আমার আলোচনা ছিল কিয়ামতের দিন রসুলের সামনে দাঁড়ানো লাগবে, সেই হিসাবে তার আদর্শ অনুসরণ করে ময়দানে হাসরে যেন আমরা অপমান না হই। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যেহেতু আজকের আয়োজন, বাংলাদেশ জামায়াতে ইসলামী রসুলের জীবন আদর্শ মেনে যে রাজনীতি করছে, এই বার্তাটা আজকে দেওয়ার চেষ্টা করছিলাম। ফাত্তা বেওসিয়াবাদ আল আজম যে হাদিস পড়ছিলাম, এটার মাধ্যমে যে ইসলাম কায়েম করা এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী এ সর্বাগ্যে আছে। সুতরাং হাদিস হচ্ছে যাদের দ্বারা ইসলাম কায়েম করা দ্রুত সম্ভব তাদেরকে তোমরা সাপোর্ট করো, ইত্তেবা করো, অনুসরণ করো। এটা জাতিকে মেসেজ দেওয়া হয়েছিল। আমি দলীয় চাপে বলতে দলীয় সিদ্ধান্ত এখন সাবধানে কথা বলা লাগবে, মিস্টেক যেন না হয়। মানে কথা বলতে গেলে দেড় দুই ঘন্টার ভেতরে হয়তো স্লিপ অফ টান হয়, এগুলো আরও সতর্ক থাকা লাগবে। আমি সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিস যেমনিভাবে জামায়াতে ইসলামের পক্ষ হয়ে বিএনপির বিরুদ্ধাচরণ করে না, আবার ঠিক একইভাবে জামায়াতে ইসলামের বিরুদ্ধে বিএনপির যে বয়ান আছে সেই বয়ানকেও বাংলাদেশ খেলাফত মজলিস ধারণ করে না। বরং বাংলাদেশ খেলাফত মজলিস এই সকল ক্ষেত্রে একটি ভারসাম্যপূর্ণ রাজনৈতিক যে সহ অবস্থান, সুসম্পর্ক রক্ষা করে নিজের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে একটি মধ্যপন্থা অবলম্বন করা রাজনৈতিক সংগঠন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে নতুন করে আমির হামজা তিনি আবার কি বক্তব্য দিলেন? কোনো এক মাহফিলে তিনি বলেছেন আল্লাহকে সর্বশক্তিমান বলা শিরক হবে। আসলে এটা কতটুকু সত্য এবং শোভনীয় কথা হতে পারে? প্রিয় দর্শক, এই সমস্ত কথা তো যারা ইসলাম বিদ্বেষী তারা এই সমস্ত কথা বলবে, কিন্তু এই সমস্ত কথা একজন ইসলামের স্কলার মুখে এটা কোনোভাবেই মানায় না, শোভা পায় না। প্রিয় দর্শক, এই আমির হামজার এই বক্তব্যকে ঘিরে কি ঘটতে চলেছে এবং সাধারণ জনগণের প্রশ্নের মুখে পড়েছেন আমির আলেম সমাজ। প্রিয় দর্শক, এবার কী ঘটতে চলেছে আমির হামজার এই বক্তব্যকে ঘিরে? ইতিপূর্বে অনেকবার তিনি রং কথা বলায় মাহফিলে তাকে অনেক সচেতন করা হয়েছে, সচেতন করা হয়েছে, তবুও তিনি কেন এখনও শুধরাননি? কিছুটা শুধরিয়েছেন, কিন্তু তিনি এই সমস্ত কথা কেন বলছেন? এই সমস্ত কথা বলার দ্বারা কারণ কি? তিনি কি বোঝাচ্ছেন আমাদেরকে, সাধারণ জনগণদেরকে কি বোঝাচ্ছেন? প্রিয় দর্শক, অবশ্যই বুঝতে পেরেছেন। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।